বঙ্গোপসাগরে আবার নতুন করে সিস্টেম তৈরির সম্ভাবনা, অতি গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখ ষোলোই আগস্ট আবারও নতুন করে বঙ্গোপসাগরে সিস্টেম আসছে। সিস্টেমের প্রভাবে কিন্তু একাধিক এলাকার উপরে কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সিস্টেম ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা আমরা পুরো সমস্ত তথ্য দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা প্রথমত এর গতিবেগটা কতটা রয়েছে আমরা একটু আপনাদেরকে মেপে দেখাচ্ছি। দেখুন, এখানে আমরা যেটুকু পাচ্ছি এর গতিবেগটা সরাসরি সাতাশি কিলোমিটার প্রতি ঘন্টা, সাতাশি কিলোমিটার অষ্টাশি কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু রূপান্তরিত হতে পারে। ষোলোই আগস্ট আবারও কিন্তু নতুন করে দেখা মিলতে পারে এবং এর সাথে সাথে ঝোড়ো হাওয়া বইবে, কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ঝোড়ো বাতাস পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে। যেমন ঝোড়ো হাওয়া থাকবে বালেশ্বর, পারাদ্বীপ, দীঘা, হলদিবাড়ি সব পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। তারপরে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে খুলনা, বরিশাল কত করে বইবে এখানে কিন্তু দেখুন পঞ্চাশ বাহান্ন কিলোমিটার করে বইবে। বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি একাধিক স্থানে বৃষ্টিপাত, তার সাথে ঝোড়ো বাতাস এবং কিন্তু এর সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকায় বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক স্থানে কিন্তু ঝোড়ো বাতাস বইতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে মুর্শিদাবাদের দিকে ঝোড়ো বাতাস বইবে এবং বিভিন্ন এলাকার উপরে কিন্তু দমকা ঝোড়ো বাতাস, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর একাধিক স্থানে কিন্তু ঝোড়ো বাতাস বইতে পারে। হ্যাঁ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ঝোড়ো বাতাস বইতে পারে। বিভিন্ন এলাকার উপরে কিন্তু ঝোড়ো বাতাস থাকতে পারে। আর কোন কোন জায়গাতে কীরকম ঝোড়ো বাতাস বইবে আমরা আজকের আবহাওয়ার তথ্য দেখাচ্ছি। আমরা এই নিম্নচাপটা নিয়ে একটু দেখাবো। দেখুন, এর সাথে সাথে গঙ্গাসাগরের দিকে কতটা ঝোড়ো বাতাস বইতে পারে। দীঘার দিকে যদি দেখাই, দীঘা ষাট কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। কন্টাইয়ের দিকে যদি দেখাই তাহলে সাতান্ন কিলোমিটার বেগে, নামখানার দিকে যদি দেখাই তাহলে ছাপ্পান্ন কিলোমিটার বেগে। এখানে যদি আমরা হলদিয়ার দিকে দেখাই বাহান্ন কিলোমিটার, জয়নগর মাজিরপুরের দিকে তিপান্ন কিলোমিটার, গোসাবার দিকে এখানে বাহান্ন কিলোমিটার, এখানে কিন্তু শ্যামনগরের দিকে এখানে কিন্তু প্রায় একান্ন কিলোমিটার বেগে, মংলার দিকে কিন্তু পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। এখানে কিন্তু এরকম সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন এলাকার উপরে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, এরকম সতর্কবার্তা কিন্তু থাকছে। নিম্নচাপের প্রভাবে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ কিন্তু রূপান্তরিত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা। এবারে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই এই সিস্টেমটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় আদৌ কি হচ্ছে, এর গতিবেগটা কতটা অ্যাচিভ করেছে, চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। বন্ধুরা চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, আমরা একটু ভালো করে আপনাদেরকে দেখাবো। তেষট্টি কিলোমিটার, বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু রূপান্তরিত হতে পারে। আমরা আরও একটু দেখব, আঠেরো তারিখ অবধি দেখব, আঠেরো তারিখ পর্যন্ত কি পরিস্থিতি রয়েছে। আমরা যদি এখানে দেখাই, এখানে কিন্তু ঘূর্ণিঝড়ের সতর্ক বার্তা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা পাচ্ছি না। আবহাওয়ার আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে এই সিস্টেম কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপ রূপান্তরিত হতে পারে, এর থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকছে না। আগামী দিনে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে আর ঘূর্ণিঝড়ের কিন্তু সম্ভাবনা কিন্তু থাকছে না। তো মোটামুটি এরকমই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো তার পরবর্তী ক্ষেত্রে এবারে আমরা চলে যাব সরাসরি বৃষ্টিপাতের তথ্য নিয়ে। বৃষ্টিপাত কীরকম হতে পারে বন্ধুরা, নিম্নচাপের প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে নতুন নিম্নচাপের প্রভাবে। আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে আমরা চলুন সরাসরি আজকে বৃষ্টিপাতের তথ্যটা দেখাচ্ছি। আজকে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে, আজকে চার তারিখ আগস্ট মাসের চার, আজকে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি। আজকে বৃষ্টিপাত রয়েছে সিউড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত। আগামীকাল বেশ কিছু জায়গা, গতকাল বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাসহ বিভিন্ন এরিয়াতে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বর্ধমানের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা গেছে। পাশাপাশি আজকে কিন্তু বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, এখানে কিন্তু আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর একাধিক এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, এখানে বৃষ্টিপাত হতে পারে। সিলেট, শিলচর, শিলং একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি আমরা আরেকটু বেলা বাড়ার সাথে সাথে নিয়ে যাই, এখানে বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা কিন্তু থাকছে। রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি থাকছে, পাবনার দিকে বৃষ্টিপাত থাকছে, সিউড়ির দিকে বৃষ্টিপাত থাকছে। এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি বৃষ্টিপাত থাকছে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে, শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে কোথায় বৃষ্টিপাত পুরুলিয়ায় থাকছে, বাঁকুড়ায় থাকছে, দুর্গাপুরে থাকছে, এখানে কিন্তু জামশেদপুরের দিকে থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি আরও একটু রাতের দিকে নিয়ে যাই, রাতের দিকে নিয়ে গেলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রাতের দিকেও কিন্তু থাকছে। বেশ কিছু জায়গায় পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, খুলনা, বরিশাল একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, এখানে চন্দননগর, শান্তিপুর, যশোর, লোহাগড়, ফরিদপুর, মাদারীপুর, যশোর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাত। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক অঞ্চলে বৃষ্টিপাত। বন্ধুরা, আজকে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতটা দেখাই, উত্তরবঙ্গে আজকে কেমন বৃষ্টিপাত হবে? আজকে উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার সব ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত, পাশাপাশি মালদার দিকে বৃষ্টিপাত, কুচবিহারের দিকে বৃষ্টিপাত। কিন্তু এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত চলছে, বৃষ্টিপাত লাগাতার কিন্তু থাকবে, বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি যদি আমরা একটু দেখাই, রাতের দিকে থাকছে, আমরা পাঁচ তারিখ চলে যাব। পাঁচ তারিখ পাঁচ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে? আগামী কাল আগামী কাল যদি দেখাই, এখানে কোথায় কোথায় বৃষ্টি থাকছে? বৃষ্টি থাকছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, চন্দন এখানে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এখানে বৃষ্টিপাত থাকছে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তরে বৃষ্টি থাকছে, ঢাকায় বৃষ্টি থাকছে, ত্রিপুরায় বৃষ্টি থাকছে, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। তার সাথে সাথে থাকছে বরিশালের দিকে বৃষ্টি থাকছে, পিরোজপুরের দিকে বৃষ্টি থাকছে, মঠবাড়িয়ার দিকে বৃষ্টি থাকছে, বিভিন্ন অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে।
তো এবারে আমরা সরাসরি চলে যাব, আপনাদেরকে দেখাবো আজকে এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে। বন্ধুরা, আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ। মেঘলা আকাশ কোথায় কোথায় রয়েছে? মেঘলা আকাশ রয়েছে বালেশ্বরের দিকে রয়েছে, পারাদ্বীপের দিকে রয়েছে, জলেশ্বরের দিকে রয়েছে, হলদিয়ার দিকে রয়েছে, গঙ্গাসাগরে রয়েছে, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা একাধিক স্থানে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আংশিক মেঘলা আকাশ। তার সাথে সাথে রাজশাহী বিভাগের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, মুর্শিদাবাদের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, খুলনার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, পাশাপাশি ময়মনসিংহের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, পাশাপাশি সিলেটের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কালাইয়ের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, তুরাইয়ের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, মোটামুটি মেঘাচ্ছন্ন পরিস্থিতি বেশ কিছু জায়গাতে রয়েছে। তো এবারে আমরা যে তথ্য পাচ্ছি, আকাশের অবস্থা কিন্তু মোটামুটি আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব দশ দিনের বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। আগামী আট দিনের ভেতরে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা যেরকম রয়েছে, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বৃষ্টিপাত রাজশাহী, মেহেরপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, ঢাকার দিকে বৃষ্টিপাত, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, বৃষ্টিপাত ঢাকা, তারপরে এখানে ত্রিপুরা, তারপরে এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো তাপমাত্রার পরিস্থিতি কেমন। তাপমাত্রা সরাসরি চলে যাব, আজকে তাপমাত্রাটা দেখাবো। আজকে তাপমাত্রা উনতিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। পশ্চিমাঞ্চলে উনতিরিশ ডিগ্রি, কলকাতায় তিরিশ ডিগ্রি, খুলনায় তিরিশ ডিগ্রি, বরিশালে তিরিশ ডিগ্রি, কুমিল্লায় তিরিশ ডিগ্রি, ঢাকায় আঠাশ ডিগ্রি, খেপুপাড়ায় একত্রিশ ডিগ্রি, হলদিয়ায় হলদিবাড়িয়ে তিরিশ, বালেশ্বরে উনত্রিশ ডিগ্রি, এখানে রাজশাহী বিভাগ উনত্রিশ ডিগ্রি, এখানে রংপুরের দিকে উনত্রিশ ডিগ্রি, গুয়াহাটির দিকে উনত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকে এখানে কতটা রয়েছে আমরা একটু দেখাচ্ছি, উনত্রিশ ডিগ্রি, শিলিগুড়ি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, তো এই সমস্ত জায়গাতে কিন্তু তাপমাত্রার পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে কিন্তু নর্মাল পজিশানেই থাকবে। ও একটু ভ্যাবসা গরম হতে পারে, তো খুব একটা যে এখানে হেরফের রয়েছে, তবে কিন্তু যে ভ্যাবসা গরম রয়েছে আর এখানে হিট ওয়েভের কোনো রকম সতর্কবার্তা নেই। তো বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.